মাত্র দুটো ডিম এবং একটা ব্লেন্ডারের সাহায্যেই বাসায় তৈরি করে ফেলতে পারবেন স্পঞ্জ কেক। নরম তুলতুলে হবে, খুব সাধারণভাবে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম দর্শক, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে একটা ব্লেন্ডার জাগের মধ্যে আমি দুইটা ডিম নিয়ে নেব, আর এই ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে ডিমটাকে 1 ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, তার সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রান্নার তেল। এখানে চিনি এবং তেলের পরিমাণ দুটো সমান ব্যবহার করতে হবে। দিয়ে দিব লিকুইড দুধ। দুধটা জাল করা ছিল এবং রুম টেম্পারেচারে এনে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারটা অফ অন করে 3 মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি। এতে করে সুন্দর একটা ক্রিমি ভাব চলে আসবে। আপনারা যদি ব্লেন্ডার ব্যবহার করতে না চান সেই ক্ষেত্রে যে কোনো হুইস্কের সাহায্যে বা ডালঘুটনির সাহায্যেও এই মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এবার চলে যাচ্ছি শুকনো উপকরণে। একটা চালন নিয়ে নিতে হবে এবং শুকনো উপকরণগুলো ভালো মতো চেলে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, এখানে 250 গ্রাম আছে। তার সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব বেকিং পাউডার 1 চা চামচ পরিমাণ। শুকনো উপকরণগুলো ভালো মতো চেলে নেব যাতে করে কোনো রকম দানা না থাকে। এই অবশিষ্ট অংশটা আমি ফেলে দিচ্ছি। যেই মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা একটু নেড়েচেড়ে ভালো মতো একটু মিশিয়ে নিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো ময়দাগুলো। সবগুলো একসাথে দিব না, দুইবারে দিব। প্রথম একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি, আর এই পর্যায়ে কিন্তু খুব হালকাভাবে মিশিয়ে নিতে হবে। দেখেই হয়তো বুঝতে পারছেন আমি কিন্তু স্প্যাচুলাটা ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এক পাশ থেকেই মেশাতে হবে যাতে করে কোনো রকম লাম্পস না থাকে। কিছুটা ময়দা মিশে যাওয়ার পর বাকি ময়দাগুলো দিয়ে দিব। বাকি ময়দাগুলো সব দিয়ে দিচ্ছি। এবার সেই আগের মতোই নেড়েচেড়ে নিতে হবে। সেই আগের বারের মতোই নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখতে হবে, এই পর্যায়ে কিন্তু খুব বেশি জোরে জোরে নাড়াচাড়া করা যাবে না, তখন কেকটা শক্ত হয়ে যাবে, সফট হবে না। খুব আলতো হাতেই মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো রকম লাম্পস না থাকে। মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এটা সুন্দর একটা ফ্লেভারের জন্য আপনারা যে কোনো ফ্লেভার এসেন্স ব্যবহার করতে পারেন, অরেঞ্জ, লেমন বা যে কোনো। এখানে আমি ভ্যানিলা ফ্লেভারটাই ব্যবহার করছি। এসেন্সটা দেওয়ার পরেও একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে সম্পূর্ণভাবে এসেন্সটা মিশে যায়। এরকম মসৃণ একটা বেটার হবে, কোনো রকম লাম্পস থাকবে না।
এবার আগে থেকেই চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি এবং একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এটাকে আমি প্রিহিট করে নিব। একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। যতক্ষণ ওটা গরম হচ্ছে একটা মোল্ড নিয়ে নিচ্ছি। এখানে 6 ইঞ্চির একটা মোল্ড নিয়েছি। মোল্ড বলতে কি, এটা আসলে সসপ্যান, আপনারা কেকের যে কোনো মোল্ড ব্যবহার করতে পারেন। নিয়ে নিয়েছি একটা কাগজ, সেই কাগজের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি এবং গোল করে আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। একটু তেল গ্রিস করে দিচ্ছি। একটু সময় নিয়ে চারপাশে তেল লাগিয়ে দিতে হবে, তাহলে কেকটা আনমোল্ড করার সময় সুবিধা হবে, তলায় লেগে যাবে না। চারপাশেও একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার সেই কাগজের বাকি অংশটাও এরকম চেকন করে কেটে সাইডে লাগিয়ে দিচ্ছি। তেল দেওয়ার কারণে খুব সুন্দরভাবে লেগে যাবে। দুই পাশটাকেই আমি ঢেকে দিব। এবার ওপর থেকে ওই কাগজের মধ্যে আরও কিছুটা তেল আমি ব্রাশ করে দিচ্ছি। যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম কেকের মিশ্রণটা, সেটা আবার একটু নেড়ে চেড়ে নিব এবং মোল্ডের মধ্যে ঢেলে দিব। এটা একটু উপর থেকে ঢালতে হবে। কেকের মিশ্রণটা দেখেন কতটা মিশ্রণ হয়েছে। সবগুলো বেটার আমি ঢেলে নিচ্ছি। কেকের মোল্ডটা কিন্তু সম্পূর্ণ ভরা যাবে না, কিছুটা খালি রাখতে হবে, কারণ কেকটা ফুলে উঠবে। এখন এভাবে একটু ঝাঁকিয়ে নিচ্ছি, যাতে করে কেকের মধ্যে যদি কোনো এয়ার বাবল থাকে সেটা বের হয়ে যাবে। ওপর থেকে আমি কিছুটা বাদাম কুচি ব্যবহার করছি, আপনারা এখানে চাইলে টুটি ফুটিও ব্যবহার করতে পারেন দেখার সৌন্দর্যের জন্য। চলে এলাম চুলায়। আমি আজকে কেকটা চুলায় বেক করব। যে প্যানটা আমি প্রিহিট করে রেখেছিলাম সেখানে ঢাকনাটা তুলে কেকটা বসিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে দিয়েছি। 35 থেকে 40 মিনিটের জন্য আমি এভাবে ঢাকনা দিয়ে রাখবো, ঢাকনা খুলবো না একবারও। তা আমার 40 মিনিট লেগেছে। এখন একটা কাঠির সাহায্যে আমি চেক করে নিচ্ছি, যদি কাঠিটা পরিষ্কার আছে তাহলে বুঝতে হবে কেকটা হয়ে গেছে। আর যদি মনে হয় যে কাঠিতে লেগে আছে সেই পর্যায়ে আরও 5 থেকে 10 মিনিট বেক করে নিতে হবে। আর চুলার আঁচটা রাখতে হবে, চুলার আঁচটা রাখতে হবে লো থেকে একটু বেশি রেখে। আমার কেকটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, ওপর থেকে কাগজগুলোও খুলে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে, ওভেনে করলে আরও সুন্দর কালার আসবে। একেবারে স্পঞ্জি হয়েছে কেকটা, অনেক সফট হয়েছে, একদম দোকানের মতো। আপনারা চাইলে এটাকে ক্রিম দিয়েও পরিবেশন করতে পারেন, তবে আজকে আমি এভাবেই কেটে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভারফুল কেক হয়েছে এবং সফট হয়েছে। দর্শক, তৈরি হয়ে গেল আমার দুইটি ডিম দিয়ে এবং ব্লেন্ডারের সাহায্যে চুলায় তৈরি মজাদার স্পঞ্জ কেক। আমার পেজটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো করবেন। আল্লাহ হাফেজ।